নওয়াইতুয়ুসলিয়া বলে নামাজে নিয়ত করা যাবে কি কঠিন প্রশ্ন ভালো করে শুনবেন নিয়ত সম্পর্কে তিনটে আলোচনা নম্বর এক মনে মনে নিয়ত করা নম্বর দুই মুখে নিয়ত করা নম্বর তিন আরাবিতে নিয়ত করা তিনটে আলাদা আলাদা বুঝতে হবে নিয়ত মানে সংকল্প মনে মনে আপনি সংকল্প করছেন আমি ফরজ নামাজ পড়ছি আল্লাহ আপনার মনে মনে আছে মুখে কিছু বলেননি যদি মুখে কিচ্ছু না বলেন লাভাসাবি কোনো অসুবিধে নেই নিয়ত হয়ে গেছে ফরজ আদায় হয়ে গেছে এটাই হচ্ছে নিয়ত দ্বিতীয় আলোচনা মুখে উচ্চারণ করা কি ফতোয়া মনে রাখবেন মুখে উচ্চারণ করা মনের মুখে উচ্চারণ করাটা মুস্তাহাব যদি কেউ করে ভালো না করে গেল অসুবিধে নেই মুস্তাহাব একটা শ্রেণী বলছেন এটা বেদাত তারা ফতোয়া দেয় তড়িহড়ি করে ফেলেছেন আরেকটু গবেষণা করার দরকার ছিল মুখে উচ্চারণ করা বেদাত নয় যেটা ভিত্তিহীন ভিত আছে সামাইরুত্তির মিজি ইমাম তিরমিজির আহমাতু আলাইহের হাদিসের কিতাব সামাইলুত্তির মিজি সব সাথে পড়ানো হয় এই সামাইলুত্তির মিজি কিতাবে দুশো নম্বর হাদিসে লেখা আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলী ওসাল্লামের দশ বছরের খাদিম আনাসপ্ন মালিকরা দিয়াল্লাহু তালানু বলছেন নবী সাল্লাল্লাহু আলী ওসাল্লাম হজ করতে বার হলেন একটা পুরানো হাউদার উপর বসলেন যার উপর বিছানো ছিল একটা চাদর আমরা মনে করছি চাদরটার দাম খুব বেশি হলে চার দিরহাম হবে তিনি উটের পিঠে সেই হাউদার উপরে চাদর উপরে বসলেন উঠ ফাল বিহি রাহিলাতু উট উঠ যখন তাকে নিয়ে উঠে দাঁড়ালো রাসুল সাল্লাহ সাল্লাম এবার হজের নিয়ত করছেন ফাকালা লব্বাইক বিহাজ্জাতিন লা সু'আতা فيها ولا রিয়া আই এমন হজের নিয়ত করে তোমার দরবারে যাচ্ছি যে হজের মধ্যে লৌকিকতা নেই কোন গর্ব অহংকার নেই তাই নবী হজের নিয়ত করছেন জুলহলাইফায় উটের পিঠে উপবিষ্ট হয়ে হজের নিয়ত করছেন মুখে উচ্চারণ করে লব্বাইক বেহাজ্জাতিন লা রিয়া ফিহি ওয়া আল্লাহ তোমার দরবারে হাজির হচ্ছি এমন হজর নিয়তে লাব্বাইক বিহাজ্জাতিন লা সুমআতা فيها ওয়া লা রিয়া যে হজনে লৌকিকতা আছে না কোনো গর্ব অহংকার আছে উটের পিটি উপবিষ্ট হয়ে হজর নিয়ত করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চারণ করছেন মুখে বুঝা গেল মুখে উচ্চারণ করা ভিত্তিহীন নয় এটা পাওয়া গেল হজমার অধ্যায় এবার যারা ফেকা শাস্ত্রবিদ তারা আজকের যুগে মাসলা, মাসায়েল বলার বিষয়ে যারা পারদর্শী তারা আজকের জামানায় এসে বলছেন যে আজকের এই জামানায় মনের নিয়েটা মুখে উচ্চারণ করে নেওয়াটা ভালো হজের সাথে নামাজটাকে মিলিয়েছেন আমরা জিজ্ঞেস করলাম কেন তো বললেন রাসুল সাল্লাহ সাল্লাম কখনো নামাজের নিয়াত মুখে উচ্চারণ করেছেন প্রমাণ নেই তবে হজের অধ্যায় হলেও নিয়তটা মুখে উচ্চারণ করেছেন নিয়ত উচ্চারণ করার প্রমাণ মিলছে আর আজকের জামানাটা সেই জামানা থেকে পুরো ভিন্ন কি ভিন্ন সে সেজামানায় মানুষ ছিল দিন মুখী আর আজ মানুষ হয়ে গেছে দুনিয়ামুখী মানে মুখী তার সেজামানায় মানুষ যদি দোকানেও বসে থাকত তার মনটা থাকতো মসজিদে আর আজকের যুগে মসজিদে হাজির মনটা দোকানে যুগ পাল্টে গেছে ইর্বিনাল আকাম যুগ পাল্টে গেছে ফুকায় বলছেন সুতরাং আজকের যুগে যদি মানুষ ওই নামাজে নিয়ে যেটা মনে আছে ওটা মুখে উচ্চারণ করে তাহলে এটা আরও সুদৃঢ় হয়ে যাবে মজবুত হয়ে যাবে তাই মুখে উচ্চারণ করাটা ভালো ফুকায় একরাম বলেছেন মানে মশলা মশাইল বিশেষজ্ঞরা ইমাম তিরমিজি শুনানি তিরমিজির নশো নম্বর হাদিসে বলেছেন ওয়াকেদ্যালিকা খানেল ফুকাহা ফুকাহায়েকরা এমনই বলেছেন অহোম আলামু বিমানিল হাদিস আর হাদিসের মানে মতলব এই ফেকা শাস্ত্র বেশি জানে বি তাগাইয়োর ইজ্জামান ইয়াতা ইয়ুর কাসিয়ুর মিন আলাহ কাম আরে যেমন আমরা আজকাল আজান দি মাইকের মাধ্যমে এটা বেদার্থ বেদার্থ কি বলবেন হ্যাঁ মুস্তাহাব আজানের জন্য আজকের এই যুগে মাইক ব্যবহার করাটা মুস্তাহাব কেন আজানের উদ্দেশ্য ছিল মানুষকে ডাকা মাইক তারা ডাকলে আরো ভালোভাবে হয়ে যায় কাজটা সেজন্য মাইক আবিষ্কার হওয়ার পর সুযোগ হলে মাইক ব্যবহার করাটা মুস্তাহাব অথচ রাসুলসল্লা সাল্লামের জামানায় ছিল না আর যদি কেউ বলে যে এটা মুস্তাব নয় বিদাত তাদেরকে বলবো তাহলে মসজিদ থেকে মাইকগুলো মাইক গুলো আজকের জামানায় যেমন আজানের জন্য মাইক ব্যবহার করাটা মুস্তাহাব তেমনি মানুষ যেহেতু দুনিয়ামুখী হয়ে গেছে মসজিদে নামাদের মুসল্লায় দাঁড়ায় মন তার মসজিদে নেই আমাদের এটাই তো আলাপ তো মনে কি আছে কোথায় দাঁড়ালাম কি করতে চলেছি মনে সেই সংকল্পটা মুখে উচ্চারণ করাটা ভালো এটা আর মুখে উচ্চারণ করা যায় এর দৃষ্টান্ত হজের ক্ষেত্রে রাসুল সাল্লাহ সাল্লাম থেকে পাওয়া গেছে সুতরাং এটাকে বিদাত বলবেন কিভাবে বলছে যাই বলো না কেন রসুল্লাহ সাল্লাহ জামানায় ছিল না তো আমরা এটাকে করি কিভাবে একটা ছোট্ট হাদিস আপনাদের কাছে রাখবো বোধহয় হাদিসটা নতুন শুনছেন যারা মিডিয়ার মাধ্যমে শুনবেন তাদেরকে বলবো হাদিসটি মিলিয়ে দেখবেন সহি হাজার ছশো উনআশি নম্বর আল্লাহ তালু ওয়াহি লিখতেন আয়াত নাজিল হলে উনি লিখতেন উনি বলছেন একদিন আবু বাকার রাজি আল্লাহু আনহু আমাকে ডাকলেন ডেকে বললেন ওগো কোরআন লিখে এক জায়গায় এক খন্ডে জমা করতে হবে যেমন আমরা আমাদের মসজিদে এরকম দেখি এক খন্ডের কোরআন এটা কিন্তু আমার ছিল না আবু বাকর রাজি আল্লাহু তাল্লানু বলছেন কোরআন এক খন্ডে জমা করতে হবে জাইদুবনু সাবিত রাজি আল্লাহু তাল্লানু বলছেন কেন হুজুর কি ব্যাপার আবু বকর রাজি তালানু বললেন ইয়ামার যুদ্ধ হয়েছে বহু হাফেজ শহীদ হয়ে গেছে ওমর আমার কাছে এসেছে এসে বলল যে আমির আল মমিন এভাবে যদি হাফেজে কোরআনেরা শহীদ হতে থাকে আমার মনে হয় কোরআন মাজিদ আমরা ধরে রাখতে পারবো না সংরক্ষিত থাকবে না সুতরাং এক খণ্ডে জমা করতে হবে আমি বললাম হব অমর তাই ফাফ আলু সাইয়া আল্লাহ ইয়াফ আলু রসুল উল্লাহী সাল্লাল্লাহু আলি সাল্লাম শাহিব ওখরের হাদিসে ঠিকই কথা লে কাজ এ অমর যে কাজ আমার রসূল করেননি আমি আবু বা কর সেটা কীভাবে করবো হাজরতমর বলেন হুজুর হাফিজরা যেভাবে মারা যাচ্ছে যদি কোনো এলাকা থেকে বা উম্মত থেকে হাফিজ এ কোরআনরা চলে যায় তাহলে কোরআন কিভাবে সংরক্ষিত থাকবে সুতরাং কোরআন জমা করতে হবে আমি বারবার বললাম ওগো উমত কাইফা আফ আলু সাইয়াল্লাম ইয়াফ আলহু রসুল্লাহ সাল্লাহ সাল্লামা আমার রাসুল যে কাজ করেনি আমি আবু বকর সেটা কিভাবে করব। হাজরত ওমর বললেন হুয়া ওয়াল্লাহি খাইর বোখারি শরীফে ঠিক এই শব্দ লেখা আছে হুয়া ওয়াল্লাহি খাইর এ কাজটা আল্লাহর কসম করে বলছি ভালো হযরত তমন আবু ওয়াকার রাজী আল্লাহ আনুকে বোঝাচ্ছেন হাজরাত আবু ওয়াকার বলছেন ওগো জাইদ তুমি রসুলুল্লাহসাল্লা আল্লাহ্লাহিসাল্লাম সাল্লামের জামানায় ওয়াহি লিখতে কোনো আয়াত নাজির হলে তুমি লিখতে প্রাণ মজিদে এক জায়গায় জমা করে একটা খণ্ডে চলে আসুক জাইদ উনু সাবিত রাজী আল্লাহু তাল বলছেন আল্লাহর কুসম আমি আবু বকর রাজি আল্লাহ আলহুকে বললাম হুজুর আপনারা যদি একটা পাহাড় আরেক জায়গায় নিয়ে আসতে বলেন এটা আমার জন্য সম্ভব কিন্তু দুজন সেই কাজ কিভাবে আমাকে করতে বলছেন বা কিভাবে করবেন যেটা রসুল্লাহ সাল্লাল্লাহু আলী ও সাল্লাম করেননি হাজরত আবু বকর বলেন আমি ওমর কে ওটা বলেছিলাম তবে সারাহাল্লাহ সাদরী আল্লাহ আমার মন প্রসন্ন করে দিয়েছেন বুঝে এসে গেছে বল্লা হুয়া খেয়ের ভালো কাজ করতে হবে সাবিত রাজি আল্লাহু তালা নহ কোরআন জমা করলেন আমি কোরআন সংকলনের পুরো ইতিহাস বলতে চাইছিলাম সাহিব চার হাজার ছশো উনআশি নম্বরের হাদিস্টার দিকি সারা করতে চাইছিলাম

ঠিক হাতরা যাই তো কোনো সাবিত রাজি আল্লাহ আনো একই কথা বললেন কাইফা তা ফালানি সাইয়ান আপনারা দুজন আবু বাকার রুমার সেই কাজ কিভাবে করবেন লামিয়া ফালহু যে কাজটা করেননি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম তা হাজরাত আবু বাকর বলেন হুয়া আল্লাহি খাই আল্লাহর কসম এটা ভালো কাজ কোরআন জমা হলো আর যদি কোরআন জমা না হতো মসজিদের তাকে এক খণ্ডের কোরআন পেতেন না হুয়া আবল্লাহ শিখাই আল্লাহর কুসুমটা ভালো আমার রাসূলের জামানা ওটা রসূলের জামানা সাল্লাল্লাহু আল্লিসাল্লাহ আমি আবু বকর আমি অমর আমাদের যুগটা ভিন্ন যুগে এসে গেছে ভেবে দেখো আজ কোরান এক খণ্ডে জমা না করলে হুমতের হাতছাড়া হতে পারে আর কোরান হুয়া আবল্লাহ শিখাইর আল্লাহর কুসুমটা ভালো আমার রাসুলের জামানায় মাইকে আজান হতো না সাহাবাদের জামানায় হতো না তাবিনের জামানায় হতো না চারি মামের জামানায় হতো না হুয়া ও আল্লাহর কসম একটা ভালো কাজ এটা মুস্তাহাব আমরা করি অনুরূপ ভাবে নিয়ত মুখে উচ্চারণ করা সালাফে সালেহিনের জামানা মানুষেরা দিন ছিল অফিস আদালতে হাটে ঘাটে খেতে মাঠে বনে জঙ্গলে বসে আছে মন মসজিদের দিকে মন আল্লাহর দিকে আজকের ফিতনার যুগে মসজিদের চার রাখার নামাজ পড়ি কাকে সাজদা করলাম সেদিকে একবারও মন চায় না হয় না হয় না যোগ পাল্টে গেছে অতএব মোসাল্লায় দাঁড়িয়ে কি করতে চলেছ এটাকে যদি একবার মুখে বলে নাও তাহলে তোমার মনের সংকল্পটা আরও সুদৃঢ় হয়ে যাবে এজন্যই জন্যই বলছেন বর্তমান যুগে নিয়ে মুখে উচ্চারণ করাটা মুস্তাহাব এটাকে বিদাত বলার কোনো অবকাশ নেই হুয়া খেয়ের হুয়া ও খের আল্লাহর কসুম একটা ভালো কাজ মনের নিয়তটাকে আরও সুদৃঢ় করে দিচ্ছে মুখে উচ্চারণ করার কারণে আমি বলেছিলাম তিনটি কথা বললো নিয়ত সম্পর্কে নম্বর এক আসল নিয়ত হচ্ছে মনের সংকল্প ওটাই যথেষ্ট তবে মুখে উচ্চারণ করাটা মুস্তাহ ভালো তৃতীয় আলোচনা আরবিতে নিয়ত করা কি না আরবিতে নিয়ত করার কোনো দলিল আমার জানা নেই এটা মনে রাখবেন কোনো ইমাম কোন মুস্তাহিদ কোনো ফকির কোন ইমাম আরবিতে নিয়ত করলে বেশি স্বভাব হবে এমন কথা বলেছেন বলে আমার জানা নেই আমি ব্যক্তিগতভাবে আমার ভাষাতে মুখে উচ্চারণ করে নিয়ত করি আরবিতে নিয়ত আমি করি না আরবিতে নাওয়াইতওয়ান বলে নিয়ত করার কোনো দলিল আমার জানা নেই